দৌড়ানোর পরে এসে প্রথম কাজ হচ্ছে ব্রিথ নেওয়া। ভালো করে এইভাবে ব্রিথ নিয়ে সেই ব্রিথটাকে আস্তে আস্তে নাক দিয়ে ছাড়লে দেখবে দৌড়ানোর পরে এসে আমরা যে আমাদের যে হাঁফ লেগে যায়, আমরা যে হাঁপিয়ে যাই, সেই হাঁপাটা কিন্তু কেটে যাবে। এবার ষোলোশো মিটার এবং আটশো মিটার প্র্যাকটিসের আগের যে ওয়ার্ম আপ, সেই ওয়ার্ম আপটা আমি ভিডিওতে বলে দিয়েছি, তোমরা দেখে নেবে, যারা দেখোনি দেখে নেবে। এবার ষোলোশো মিটার এবং আটশো মিটার রান করে এসে তারপরে কি এক্সারসাইজ করব, সেইটার জন্য প্রথমেই হচ্ছে ব্রিথ ট্রেনিং, তারপরে তোমরা করবে স্প্রিন্ট, একশো মিটার বা দুশো মিটারের ট্র্যাক, অ্যাটলিস্ট পাঁচটা স্প্রিন্ট। এবং স্প্রিন্ট করে আবার যদি তোমাদের মনে হয় যে ব্রিদিং প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু ওইভাবে ভিডিওর শুরুতেই আমি যে ব্রিথ নেওয়ার টেকনিকটা দেখিয়ে দিলাম, সেই ব্রিথটা ভালো করে নেবে এবং তারপর হাডল করবে। তাহলে ষোলোশো মিটার এবং আটশো মিটার হচ্ছে আমাদের মেন টার্গেট ইভেন্ট। সেই টার্গেট ইভেন্ট ফুলফিল করে আমরা প্রতিদিন মাঠে গিয়ে অ্যাটলিস্ট চেষ্টা করব দুটো বা তিনটে ষোলোশো মিটার বা আটশো মিটার, আমাদের যেহেতু টার্গেট ইভেন্ট, আমরা সেটাকে কমপ্লিট করার চেষ্টা করব। তারপরে আমরা কিন্তু ব্রিথ ট্রেনিং করব, তার কারণ দৌড়ানোর পরে এসে হাফ হাফ ধরে যেতে পারে। ব্রিথ ট্রেনিং করব। ব্রিথ ট্রেনিং করার পরেই তোমরা পরপর ভিডিওতে দেখলে বুঝতেই পারবে, আমি সেটাকেই মুখে বলছি। তো ব্রিথ ট্রেনিং করার পরেই তোমরা স্প্রিন্ট করবে অ্যাটলিস্ট একশো মিটার করে পাঁচটা। তোমরা হাডল করবে, হাডল যেটা একটা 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 তিরিশ মিটার বা একটা কুড়ি মিটারের এরিয়াকে, হ্যাঁ সেটাকে বারবার বারবার সেটাকে রোটেশন করা, রিপিটেশন করা। এবং এই তারপরে এই যে মেন ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পরে দৌড়ানোর পরে যে এক্সারসাইজগুলো, সেগুলো কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ যতটা দৌড়ানোর আগের এক্সারসাইজ। দৌড়ানোর আগের এক্সারসাইজ করলে আমাদের দৌড় ভালো হবে, দৌড়ানোর পরের এক্সারসাইজ করলে আমাদের মাসেল রিল্যাক্স হবে, এবং মাসেল রিল্যাক্স হলে আমরা কি হবে, আমরা পরের দিন আবার এসে আমরা সুন্দর করে আমাদের আবার পরবর্তী প্র্যাকটিস করতে পারবো। তাহলে যতটা গুরুত্বপূর্ণ দৌড়ানোর আগের ওয়ার্ম আপ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ দৌড়ানোর পরের এক্সারসাইজ স্ট্রেচিং। তাহলে প্রতিটা এক্সারসাইজ কিন্তু গুরুত্বপূর্ণ। দৌড়ানোর পরের এই যে স্ট্রেচিংগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই স্ট্রেচিংগুলো কিন্তু না করলে তোমরা পরের দিন আবার এসে মাঠে কিন্তু দৌড়াতে পারবে না, তোমাদের প্রচণ্ড পেন হবে। ম্যাক্সিমাম ছেলেরা যারা যারা বলো দাদা কোমরে ব্যথা করছে, দাদা হ্যামস্ট্রিং ব্যথা করছে, দাদা কাপ মাসেল ব্যথা করছে, তোমরা কিন্তু এই ট্রেনিংগুলো ভালো করে করো না, তাই তোমাদের ব্যথা করছে। এবার দেখো স্ট্রেচিং হয়ে গেছে, স্ট্রেচিং হয়ে গেছে, স্প্রিন্ট হয়ে গেছে, হার্ডল হয়ে গেছে। এবার দেখো পাওয়ার ট্রেনিং। পাওয়ার ট্রেনিং কেন দরকার? আমার অবশ্যই আমার লোয়ার পোর্শনে যদি পাওয়ার না থাকে, আমার কোর যদি স্ট্রং না হয়, তাহলে কিন্তু আমি ভালো করে দৌড়াতে পারবো না। তার জন্য রেগুলার স্কোয়াট করতে হবে, লাঞ্জেস করতে হবে লোয়ার পোর্শনকে, লোয়ার পোর্শনের পাওয়ার বাড়ানোর জন্য। তাহলে স্কোয়াট, লাঞ্জেস, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফর পাওয়ার ট্রেনিং, ঠিক আছে? তো এইভাবে পাওয়ার ট্রেনিং করব, ফুল বডিকে রিল্যাক্সেশন করব, মাসেল ট্রেনিং করব, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো কিন্তু দৌড়ানোর পরে, ঠিক আছে? দেখো এই স্ট্রেচিংটা দেখো, এই স্ট্রেচিংটাতে কিন্তু পুরো তুমি এই যে এতক্ষণ ধরে যে দৌড়িয়েছো তুমি মাঠে, তোমার কিন্তু কাব, তোমার হ্যামস্ট্রিং, তোমার থাই মাসেল সব কিন্তু রিল্যাক্স হয়ে যাচ্ছে। লাস্ট এই ট্রেনিংটা একটু দেখে নাও। লাস্ট এই ট্রেনিংটা পুরো আমার পুরো বডি আমার কিন্তু রিল্যাক্স হবে। তো তোমরা এই ট্রেনিংগুলো ভালো করে করো না, তাই তোমাদের কিন্তু বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় পেন থাকে। সুতরাং ভালো করে ট্রেনিং করো, খুব ভালো করে প্র্যাকটিস করো। সামনেই পরীক্ষা, আর বেশি দেরি নেই। বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো করে প্র্যাকটিস করো।